আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন তো আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটা আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে এটা বলবো কিনা যে তারা জাতীয় বেমান পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয়নি দুই হাজার সালের গণভ্যুত্থানের পরে আমাদের থেকে আমরা হয়তো গণবোধনের তিন মাস চার মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি যেটা আসলে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যে বাস্তবতা সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই আপনারা দেখেছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর আহ এক ঘন্টা দুই ঘন্টা হয় নাই বোধহয় আমাদের রাজনৈতিক দলের নেতারা কোলে গিয়ে উঠে গেছেন তো আমাদের তরুণ হিসেবে আমাদের ভুল আছে আমরা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর বয়সের কয়েকজন তরুণ ছিলাম তখন ডিসিশন পলিসি মেকিং এর দায়িত্বে কিন্তু যখন আমাদের অগ্রজরা স্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন তখন আসলে আমাদের হাতে খুব বেশি কিছু আসলে থাকে না আমরা চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করতে যে আপনারা যায়েন না এবং সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটা আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে মানে যারা ওইখানে ছিলেন টোয়েন্টি ফোর ছিলাম তারা হয়তো রিকল করতে পারবেন আমরা সম্মেলনে এটা বলবো কিনা যে তারা জাতীয় আলোচনা আমাদের মধ্যে সেদিন হয়েছিল তো যাই হোক তারপরে আপনারা জানেন যে সেদিন রাতে আহ পুলিশ লাইনে বিদ্রোহ হবে হবে অবস্থা নানা ধরনের গুজব বিভিন্ন জায়গায় হামলা সার্বিক পরিস্থিতিতে আমাদের কাছে সেটাই বাস্তব ভিত্তিক মনে হয়েছে যে এই মুহূর্তে দেশে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে স্টেবিলিটি আসবে না এবং আরো পরিণতি যে কোনো দিকে যেতে পারে কারণ তখন কোনো অথরিটি ছাড়া আসলে হচ্ছিল না এবং আমরা রাজনৈতিক দল কিংবা সংগঠিত যারা শক্তি আছেন তাদের দিক থেকে সে ধরনের সহযোগিতাও পাই নাই যে আমরা শহীদ মিনারে গিয়ে আসলে শপথ গ্রহণ করব। যখন এটা তো আটই আগস্টের আগে সুতরাং শপথ ভঙ্গ হবে না বলাই যায় যখন আলোচনা চলছিল যে সরকার গঠনের জন্য আমরা কোথায় বৈঠকটা করব আমার স্পষ্ট মনে আছে যে যদি রিকভার করা যায় তাহলে হয়তো জানা যাবে আমি প্রস্তাব করেছিলাম যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিডল গ্রাউন্ড রেখে সেখানে একটা আলোচনা করতে পারি কিন্তু আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন তো আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না এবং তারপর বঙ্গভবনকে আসলে ভেনু আলোচনার ভেনু হিসেবে একটা মিডল পয়েন্টে আমাদেরকেও আসতে হলো কারণ তখনকার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে যাদের সাথে আমাদের আলোচনা আলোচনা হচ্ছিল হচ্ছিল সবার সাথে এটাই যে একটা দ্রুত সরকার গঠন করা প্রয়োজন এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে অনেকটা বিপ্লবী কায়দায় আমাদের আজকের যেই মাননীয় প্রধান উপদেষ্টা তাকে প্রধান উপদেষ্টা আমরা ঘোষণা করেছিলাম ওই ভিডিও বার্তার মাধ্যমে কোনো অফিসিয়াল উপায় আমরা ঘোষণা করিনি যদিও পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয়নি তো অন্য যারা স্টেক হোল্ডার আমরা যতই বলি যে এটা ছাত্র জনতা সচস্বত আন্দোলন সচস্রতা আন্দোলন অবশ্যই তবে এখানে রাজনৈতিক তারপরে সিভিল সোসাইটির স্টেক যারা আছেন তারা তো জড়িত ছিলেন সেটাও আমরা ডিনাই করতে পারি না এবং অন্যান্য যারা স্টেক ছিলেন তাদের সমর্থন ছাড়া একেবারে সিদ্ধান্ত নিলে সেটার পরিণতিটা হবে সেটা বোঝাও আমাদের জন্য আসলে ওই বাস্তবতায় মুশকিল ছিল তবে আজকে বছর পরে আমরা সিপাহী জনতার বিপ্লব নিয়ে যে সুন্দরভাবে পর্যালোচনাটা করতে পারছি আহ দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশে এসে এক বছরের মধ্যেই যদি আমরা এই গণভ্যুত্থানের পর্যালোচনা করতে যাই তাহলে আমার মনে হয় এটা একটু আলি হয়ে যাবে আমরা রেজাল্টটা হয়তো আরো কিছু সময় পার হলে আমরা হয়তো আহ বুঝতে পারবো যে আমরা কতটুকু সফল হলাম কতটুকু ব্যর্থ হলাম